আসসালামু আলাইকুম, Shahriar Agro তে স্বাগত। সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার চীনা হাঁসের বাচ্চা, এখানে দশটি চীনা হাঁস আছে। আল্লাহর রহমতে চীনা হাঁসের বাচ্চাগুলো অনেক সুস্থ আছে। তো যারা হাঁস পালন করতে চান বা হাঁস পালনে আগ্রহী বা যারা হাঁস পালন করতেছেন, তারা একটি বিষয় অবশ্যই অবগত হওয়া প্রয়োজন। হঠাৎ করে গরমের পরে আবার হঠাৎ করে ঠান্ডা, এই ঠান্ডা এবং গরম এর মাঝে হাঁস এবং মুরগি ঠান্ডা লাগার প্রবণতা বেড়ে যায়। এর থেকে আমরা হাঁস এবং মুরগিকে এই ঠান্ডার হাত থেকে কিভাবে রক্ষা করতে পারি, সেই জন্য আমাদের অবশ্যই প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে হবে। এই হাঁস এবং মুরগি, বিশেষ করে হাঁস পালনে যারা আমরা আগ্রহী বা হাঁস পালন করতেছি বাড়িতে স্বল্প পরিসরে, দশটি হোক বিশটি হোক বা দুই চারটি, চাই যে পরিমাণেই হোক না কেন, অবশ্যই মুরগিকে আমাদের এই ঠান্ডার হাত থেকে রক্ষা করতে হবে। সেক্ষেত্রে আমাদের যে ব্যবস্থাটি গ্রহণ করতে হবে তা হচ্ছে, মুরগিকে এই ঠান্ডা গরম আবহাওয়া যখন আমরা দেখব তখন সাথে সাথে আমরা একটি ঠান্ডার ডোজ করিয়ে দেব। এই ঠান্ডার ডোজটি করাই দিলে যেটি হবে, মুরগি বা হাঁস, বিশেষ করে হাঁস ঠান্ডা লাগার প্রবণতা থাকবে না। আমরা অনেকেই ধারণা করে থাকি যে হাঁসের ঠান্ডা লাগে না বা ঠান্ডা লাগার প্রবণতা থাকে না, যেহেতু হাঁস সবসময় পানিতেই থাকে। কিন্তু এই ধারণাটি ভুল। হাঁসের ঠান্ডা লাগে সেটা আমরা অনেকেই বুঝতে পারি না। আর এই ঠান্ডা যদি একবার লেগে যায় সেক্ষেত্রে হাঁস অনেক সময় মারা যায়, তাও আমরা বুঝতে পারি না যে হাঁসের ঠান্ডা লেগেছে। সেজন্য এই ঠান্ডা গরম আবহাওয়া যখন আমরা দেখব তখন সাথে সাথে আমরা একটি ঠান্ডার ডোজটি করিয়ে দেবো, সেটি হচ্ছে মাইক্রোনিট এবং ডক্সিএবেট। মাইক্রোনিট এবং ডক্সিএবেট এই দুইটা ওষুধ আমরা হাঁসকে তিন থেকে পাঁচ দিনের একটি কোর্স করাই দেবো। খাওয়ানোর নিয়ম হচ্ছে মাইক্রোনিট এক গ্রাম এক লিটার পানিতে এবং ডক্সিবেট এক মিলি এক লিটার পানিতে একসাথে পানিতে মিশাই অথবা খাবারের সাথে মিশিয়ে আমরা হাঁসকে খাওয়াতে পারি। সেক্ষেত্রে হাঁস ইনশাল্লাহ সুস্থ থাকবে। হাঁসের ঠান্ডা লাগার আগে যদি ঠান্ডার প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে পারি তাহলে আমাদের হাঁসকে আমরা সুস্থ রাখতে পারবো। তো এটাই ছিল আজকের ভিডিওর মূল টপিক। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।